আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আর কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য আরও একটি ধামাকা অফার নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কারিজমা কটনের খুবই সুন্দর একটি লাক্সারি থ্রি পিস আপনাদেরকে আজকে আমরা ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দেবো। যারা হচ্ছে কটনের সাথে কটন ওনা পছন্দ করেন না, জর্জেট পিওর ওনা পছন্দ করেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা ব্ল্যাক কালারের উপরে অসম্ভব সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা দেখেন, কামিজের নেকটা হচ্ছে এটা, নেকের এখানটা কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ফ্যাব্রিকটা খুবই সফট হবে, পরতে খুবই কমফোর্টেবল অ্যান্ড আপনারা অনেক দিন ধরে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন খুবই সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা ব্ল্যাক কালারের উপরে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা মিস করবেন না। তো এখন এই ড্রেসটার প্রাইস আপনারা মাত্র এগারোশো টাকা করে, একদম পাইকারি রেট। আপনি এক পিস নিলে যেই প্রাইস থাকবে, একশো পিস নিলেও কিন্তু একই প্রাইস থাকবে। যদিও এটা আমাদের কাছে স্টক খুবই লিমিটেড আছে, এই জন্য আমরা ডিসকাউন্ট অফারটা আপনাদেরকে দিচ্ছি। মাত্র চার পাঁচজন আপুকে দিতে পারবো। সো যারা নেবেন আপনারা খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর, ওনাটা হচ্ছে অরিজিনাল পিওর জর্জেটের ভিতরে সম্পূর্ণটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। সো যারা অর্ডার করবেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।